সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা খুবই মজার একটি বিষয় পড়ব, সেটি হচ্ছে অক্ষর, ছন্দ, অলংকার। আমরা জানি এটি খুবই কনফিউশনাল একটি বিষয়, আমরা কিন্তু সারা জীবন পড়ে আসছি, কিন্তু এই কনসেপ্টটি কিন্তু আমাদের অনেকের কাছে ক্লিয়ার না। তো আজকে আমি চেষ্টা করব এই বিষয়টি খুবই সহজভাবে উপস্থাপন করার জন্য, যাতে করে আমরা এই অক্ষর, ছন্দ, অলংকার সম্পর্কে একটি মৌলিক ধারণা পাই এবং খুব সহজে আমরা অক্ষর নির্ণয় করতে পারি, খুব সহজে আমরা ছন্দ দেখে বুঝতে পারি এটা কোন ছন্দ, এবং খুব সহজে যাতে আমরা বুঝতে পারি এটা কোন ধরনের অলংকার, এটা কি শব্দালঙ্কার নাকি অর্থালঙ্কার। তো আমরা একটু শুরু করি। প্রথম কথা হচ্ছে যে অক্ষর মানে কি। আমরা কিন্তু অনেকে এটা ভেবে ভুল করি যে অক্ষর মানে হচ্ছে বর্ণ। যেমন যদি বলা হয় বন্ধন শব্দে কতটি অক্ষর আছে, আমরা কিন্তু অনেকে বলবো এরকম ভাবে যে ব, দন্ত ন, ধ, দন্ত ন, এই টাইপের। কিন্তু না, এখানে অক্ষর মানে হচ্ছে সিলেবল, অর্থাৎ আমরা বাকযন্ত্রের সাহায্যে একবারের চেষ্টায় যতটুকু উচ্চারণ করি সেটিকে বলা হয় অক্ষর। বা আমরা যদি বলি যে আমরা বাকযন্ত্রের দ্বারা স্বল্পতম প্রয়াসে যতটুকু উচ্চারণ করি সেটিকে আমরা অক্ষর বলি। তা আমি সহজ করে যদি বলি বিষয়টা, সেটি হচ্ছে যে আমরা বাংলা শব্দকে বাংলিশের মতো করে লিখব। অর্থাৎ আমরা অনেক সময় কিন্তু বাংলা কথাটাকে ইংলিশে লিখি বানান করে, যেটাকে আমরা বাংলিশ বলি নর্মালি প্রচলিতভাবে। লেখার পরে যতগুলো ভাওয়েল থাকবে ততগুলোই অক্ষর থাকবে। যেমন আমরা একটু যদি এরকম দেখি যে এই যে বন্ধন, আমরা এই শব্দটাকে যদি আমরা এইভাবে লিখি যে B O N D H O N, এই যে দুইটা ভাওয়েল, তাহলে এখানে অক্ষর কয়টা? দুইটা অক্ষর। তো আমরা এইভাবে যদি দেখি যে অর্থাৎ আমরা বাংলিশ ভাবে লেখার পরে যতগুলো ভাওয়েল থাকবে ততগুলো কি থাকবে? অক্ষর থাকবে। যেমন আমি যদি বলি সমাবর্তন, তাহলে S O M A R Soma B O R T N বর্তন, তাহলে এখানে কিন্তু চারটা ভাওয়েল আসছে, তাহলে সমাবর্তন শব্দে চারটি অক্ষর আছে। এখন সাধারণত প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে প্রশ্নটি আসে সেটি হচ্ছে যে এই শব্দটিতে কতটি অক্ষর আছে। তাহলে আমরা কি করব? আমরা একটু বাংলিশের মতো এস এম এস সিস্টেমে লিখবো, লেখার পরে যতগুলো ভাওয়েল থাকবে ততগুলো কি থাকবে? অক্ষর থাকবে। যদি আমরা বলি বিশ্ববিদ্যালয়, তাহলে B I S H O বিশ্ব, বি I D, তারপরে বিদ্যা, D A L O Y, তাহলে বিশ্ববিদ্যালয় কয়টি আছে? পাঁচটি। তাহলে বিশ্ববিদ্যালয় শব্দ অক্ষর আছে কয়টি? পাঁচটি। তাহলে এই যে বিষয়টা, অর্থাৎ আমরা বাংলা শব্দকে ইংরেজিতে এস এম এস এর মতো করে লিখবো, লেখার পরে বাংলিশের মতো লিখবো, যতগুলো ভাওয়েল আসে ততগুলোই অক্ষর। এবার আসেন, এই যে অক্ষর আমরা পেলাম সেটা কি মুক্তাক্ষর নাকি বদ্ধাক্ষর? কারণ আমরা জানি অক্ষর দুই প্রকার, একটা হচ্ছে মুক্তাক্ষর, এটাকে আমরা ইংরেজিতে বলি ওপেন সিলেবল, আর একটা হচ্ছে বদ্ধাক্ষর, যেটাকে আমরা ইংরেজিতে বলি ক্লোজ সিলেবল। এবার আমরা একটু দেখবো যে কোনটি মুক্তাক্ষর আর কোনটি বদ্ধাক্ষর। যে অক্ষরের শেষে স্বর উচ্চারিত হয় তাকে আমরা কি বলি? তাকে আমরা মুক্তাক্ষর বলি। এবং যে অক্ষরের শেষে ব্যঞ্জন উচ্চারিত হয় তাকে আমরা কি বলি? সেটিকে আমরা বলি বদ্ধাক্ষর। তাহলে একটু যদি আমরা খেয়াল করি, যদি আমরা বলি এতক্ষণে, তাহলে এখানে কিন্তু লাস্টে স্বর উচ্চারিত হচ্ছে এতক্ষণে, কিন্তু যখন আমরা বলি অরিন্দম, এখানে কিন্তু ব্যঞ্জন উচ্চারিত হচ্ছে। সহজ করে যদি আমরা বলি, আরো সহজ করে, সেটি হচ্ছে যে অক্ষরের শেষে ভাওয়েল থাকবে সেটি হচ্ছে মুক্তাক্ষর, আর যেটা লাস্টে হচ্ছে কনসোনেন্ট থাকবে সেটি কিন্তু বদ্ধাক্ষর। আমি আরো সহজ করে বলি, মুক্ত মানে কি? মুক্ত মানে ছেড়ে দেওয়া। ধরেন আপনাকে কেউ মুক্ত করে দিল মানে ছেড়ে দিল, আপনি বাইরে ঘুরে বেড়াবেন। তাহলে মুক্তাক্ষর মানে কি? যেটাকে ছেড়ে দেওয়া যায়, যেটাকে গলা ছেড়ে টানা যায় সামনের দিকে। আমি একটু গলা ছেড়ে টানি, যেমন এতক্ষণে সামনের দিকে টানা যাচ্ছে, তার মানে এটি মুক্তাক্ষর। কিন্তু আমরা যদি বলি অরিন্দম, অরিন্দম, থেমে যেতে হচ্ছে, নাকি আপনি বলবেন অরিন্দম? না, তাহলে অরিন্দম, থেমে যেতে হচ্ছে, এটি হচ্ছে বদ্ধাক্ষর। তাহলে আমরা এরকম ভাবে যদি বলি এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তাহলে একটু খেয়াল করেন এইখানে টানা যাচ্ছে, তার মানে মুক্তাক্ষর। কিন্তু যদি বলি তোর, আমরা কি বলতে পারবো তোর? না, তোর, থেমে যেতে হচ্ছে, তাহলে বদ্ধাক্ষর। আবার দেখেন এইখানে, তাহলে এখানে লাস্টে কিন্তু কি আছে? এ, তার মানে এটি হচ্ছে ভাওয়েল বা স্বর, তাহলে এটিকে আমরা বলবো মুক্তাক্ষর। কিন্তু আমরা যদি বলি তোর, যদি এটা ইংরেজিতে আপনি লিখেন টি ও আর, লাস্টে কিন্তু কনসোনেন্ট বা এটাকে আমরা বলি যে বাংলায় ব্যঞ্জন, সুতরাং এটি হবে বদ্ধাক্ষর। তারপর আমরা যেটা পড়বো সেটি হচ্ছে ছন্দ প্রকরণ। এখন কথা হচ্ছে ছন্দ কি? আমরা জানি এই যে কবিতা যারা লিখে তারা কিন্তু একটা ছন্দ দিয়ে লিখে। তো এই যে আমরা যখন কথা বলি বা আমরা লিখি, আমাদের এই যে ভাব প্রকাশের যে একটা স্বাধীনতা থাকে, কিন্তু আমরা অনেক সময় কি করি, শব্দের বা ধ্বনির সুপরিমিত এবং সুনিয়ন্ত্রিত ব্যবহার করি। তাহলে কোনো একটা ধ্বনির সুনিয়ন্ত্রিত বা সুপরিমিত যে ব্যবহার, এই যে ধ্বনি বিন্যাস, এটার নামই হচ্ছে ছন্দ। এবং আমরা জানি যে বাংলা ভাষায়, যেমন এখানে আমাদের একটা সংজ্ঞা দেওয়া আছে যে ছান্দসিক আব্দুল কাদিরের মধ্যে শব্দের সুমিত ও সুনিয়ন্ত্রিত বাণী বিন্যাসকে কি বলা হয়? ছন্দ বলা হয়। তো সহজ করে লেখা আছে যে ভাষাকে শ্রুতিমধুর করার জন্য সুনিয়মিত ও সুপরিমিতভাবে ধ্বনি বিন্যাসকে কি বলা হয়? ছন্দ বলা হয়। আমরা এবার একটু দেখি যে বাংলা ভাষায় ছন্দ হচ্ছে তিন প্রকার: স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত। তো আমরা কিন্তু এগুলো অনেক আগে পড়ে আসছি, কিন্তু অনেকের কাছে কিন্তু আইডিয়াটা, কনসেপ্টটা পুরোপুরি ক্লিয়ার না। তাহলে আমরা একটু যদি দেখি যে এই যে ছন্দ, এক্ষেত্রে আমরা একটা বিষয় মনে রাখবো, সেটি হচ্ছে এই যে স্বরবৃত্ত, এই স্বরবৃত্তের ক্ষেত্রে আমরা একটু তাল এবং লয় সম্পর্কে অনেকেরই ধারণা আমাদের অতটা স্পষ্ট না। তো আমরা এই তাল এবং লয় সম্পর্কে একটু জানবো। সেটি হচ্ছে এই যে স্বরবৃত্ত, এটি কিন্তু দ্রুত লয়, অর্থাৎ এই কবিতাগুলো সাধারণত আমরা খুব দ্রুত পড়ি। যেমন অনেক ছোটবেলায় কিন্তু আমরা পড়ে আসছি আমপাতা জোড়া জোড়া মারবো চড়বো ঘোড়া ওরে সরে দাঁড়া আসছে আমি পাগলা ঘোড়া পাগলা ঘোড়া খেপেছে চাবুক ছেড়ে মেরেছে। এই যে কবিতাগুলো আমপাতা জোড়া জোড়া অনেক দ্রুত পড়ছি। তাহলে এই যে দ্রুত লয় যেটা, সেটা হচ্ছে স্বরবৃত্ত। কিন্তু মাত্রাবৃত্ত মানে হচ্ছে মধ্যম লয়। তাহলে যে কবিতাগুলো আমরা খুব মধ্যম মানের পড়ি সেটাকে আমরা মাত্রাবৃত্ত বলি। যেমন আমরা যদি বলি এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, এখন আপনি যদি এই কবিতাকে ওইভাবে পড়েন, এখানে তো দাদির কবর ডালিম গাছের তলে, তাহলে কিন্তু ভালো লাগবে না। তাহলে আমরা কবিতাটা কিভাবে পড়ি? এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। তাহলে দেখেন এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, এই যে চমৎকার একটি ছন্দ, সেটিকে কিন্তু আমরা মধ্যম মানের পড়ি, সুতরাং এটি হচ্ছে মাত্রাবৃত্ত। এবং জানা প্রয়োজন যে আমাদের কবি নজরুলের প্রিয় ছন্দ ছিল কিন্তু মাত্রাবৃত্ত ছন্দ, এবং সেটি ছিল ছয় মাত্রার মাত্রাবৃত্ত ছন্দ।
এরপরে যেটা সেটি হচ্ছে অক্ষরবৃত্ত। তো অক্ষরবৃত্ত মানে হচ্ছে ধীরলয়। দেখবেন আমরা যখন রোমান্টিক কবিতা পড়ি সেগুলো কিন্তু অনেক ধীরে ধীরে পড়ি। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, অথবা আমরা যদি বলি সুরঞ্জনা ওইখানে যেও না গো তুমি, এই কবিতাগুলো কিন্তু আমরা খুব ধীরে ধীরে পড়ি। তাহলে অথবা আমরা যদি বলি পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন, এই যে কবিতাগুলো রোমান্টিক কবিতাগুলো কিন্তু আমরা খুবই ধীরে ধীরে পড়ি, এগুলোকে আমরা বলি অক্ষরবৃত্ত, কারণ আমরা জানি যে অক্ষরবৃত্ত মানে হচ্ছে ধীরলয়। তো আমরা আরেকটা বিষয় আমাদের বেসিক জানা দরকার, সেটি হচ্ছে যে পর্ব কি এবং মাত্রা কি। মাত্রা মানে আমরা ক্ষুদ্রতম প্রয়াসে স্বল্পতম প্রয়াসে যতটুকু উচ্চারণ করি সেটাকে আমরা মাত্রা বলি। আর পর্ব মানে হচ্ছে দমের বিরতি স্থান, আমি যেখানে দম নিচ্ছি সেটাই কিন্তু একটা পর্ব। যেমন আমরা যদি বলি এইখানে তোর একটা পর্ব, দাদির কবর একটা পর্ব। আমরা যদি বলি আম পাতা জোড়া জোড়া, তাহলে আম পাতা জোড়া জোড়া, তাহলে আম পাতা এটাও কিন্তু একটা পর্ব। আমরা যদি বলি হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি, তাহলে হাজার বছর ধরে এটা কিন্তু একটা পর্ব। তাহলে পর্ব মানে কি? আমরা যেখানে থামি, যেখানে দম নেই, দমের বিরতি স্থানকে আমরা কি বলি? আমরা পর্ব বলি। আমরা চলে যাব বিস্তারিত স্বরবৃত্ত ছন্দ কাকে বলে। আমরা এটাকে একটু সহজ করে যদি বলি যে যদি কোনো কবিতার প্রতিটি চরণের প্রতিটি পূর্ণ পর্বের, আমরা কিন্তু অপূর্ণ পর্ব ধরব না, প্রতিটি পূর্ণ পর্বের মাত্রা সংখ্যা যদি চার হয় সেটিকে আমরা স্বরবৃত্ত বলি। তাহলে আবার এটাও আমরা জানি যে পূর্ণ পর্ব কিভাবে বের করতে হয়, আমরা যেখানে দম নেই সেটি কিন্তু পূর্ণ পর্ব। তাহলে আমরা যদি একটু দেখি ছিপ খান তিন দার তিনজন মাল্লা, তাহলে দেখেন তো ছিপ খান এটি কিন্তু একটি পর্ব, তিন দার এটিও কিন্তু একটি পর্ব। এবার মাত্রা দেখি আমরা, যেমন এক দুই তিন চার, এখানে চার মাত্রা। আমরা যদি দেখি এক দুই তিন চার, প্রত্যেকটাতে একটা করে পাচ্ছি আমরা, তাহলে এখানেও চার মাত্রা, এক দুই তিন চার, এখানে কিন্তু মাত্রা। তাহলে এই যে প্রত্যেকটা পূর্ণ পর্বে কত, প্রত্যেকটা পূর্ণ পর্ব হচ্ছে চার মাত্রা। কিন্তু এই যে অপূর্ণ পর্ব সেখানে কিন্তু দুই মাত্রা হতে পারে, কিন্তু আমরা বলেছি যে পূর্ণ পর্বে চার মাত্রা হবে। তাহলে আমরা এটাকে বলতে পারি কি ছন্দ? এটাকে বলতে পারি আমরা স্বরবৃত্ত ছন্দ। তাহলে আমাদের এই স্বরবৃত্ত ছন্দটা কিন্তু দ্রুত লয়, আমরা খুব দ্রুত কবিতাটা পড়ি, ছিপখান তিন দা তিনজন মাল্লা, খুব দ্রুত পড়ি, কিন্তু আমরা এটাকে আমরা স্বরবৃত্ত বলি। এবার আমরা চলে যাব হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দ। আমরা জানি যে কবি নজরুলের প্রিয় ছন্দ ছিল ছয় মাত্রা মাত্রাবৃত্ত ছন্দ। এই মাত্রাবৃত্ত ছন্দ হচ্ছে যে যদি কোনো কবিতার প্রতিটি পূর্ণ পর্বের মাত্রা সংখ্যা ছয় হয় সেটিকে আমরা কি বলি? মাত্রাবৃত্ত বলি। যেমন আমরা একটু দেখি, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে। তাহলে একটু দেখি, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের, তাহলে দেখেন এইখানে তোর দাদির কবর ডালিম গাছের, তাহলে একটু খেয়াল করেন এইখানে তোর, দেখেন এখানে কয়টা, আমরা কিন্তু এখানে ছয়টা মাত্রা পাচ্ছি। যদি আমরা বলি দা দির ক বর ডা লিম গা ছে, কিন্তু ত লে, এখানে কিন্তু আমরা দুইটা মাত্রা পাচ্ছি। তাহলে কবর কবিতার, আমরা জানি এই কবিতাটি জসিমউদ্দিনের লেখা, তো এই কবর কবিতা জসিমউদ্দিনের, এটাতে অপূর্ণ পর্বটা দুই মাত্রা এক মাত্রা হতে পারে। যেমন এই কবিতা একটা চরণ ছিল এরকম, কহিত ধরিয়া পা, তাহলে যে পা এটা কিন্তু এক মাত্রা, আমায় নেওয়া যায় বা উজানতলির গা, তাহলে সেখানে গা সেটিও কিন্তু এক মাত্রা, সেটিও হতে পারে। তাহলে অপূর্ণ পর্বটা দুই মাত্রা হতে পারে, এক মাত্রা হতে পারে। তবে সাধারণত এখানে কিন্তু মাত্রাবৃত্ত ছন্দের কবিতায় পূর্ণ পর্বটি সাধারণত কিন্তু ছয় মাত্রার হয়। হ্যাঁ, আট মাত্রার হতে পারে, সেটি ভিন্ন, কিন্তু সাধারণত সেটি কি হয়, ছয় মাত্রার হয়। তো সুতরাং আমরা মনে রাখবো যে প্রত্যেকটা পূর্ণ পর্বে যদি মাত্রা সংখ্যা ছয় হয় তাহলে সেটি কিন্তু অবশ্যই মাত্রাবৃত্ত ছন্দে হবে। আমরা চলে যাই অক্ষরবৃত্ত। আমরা জানি যে অক্ষরবৃত্ত মানে হচ্ছে ধীরলয়। আমরা যে কবিতাগুলো ধীরে ধীরে পড়ি সেগুলো কিন্তু সাধারণত অক্ষরবৃত্ত কবিতা। যেমন আমরা যদি বলি হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি, তাহলে এই যে হাজার বছর ধরে, আমরা একটু যদি দেখি, এখানে একটু খেয়াল করেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আমরা কিন্তু আট মাত্রা পাচ্ছি। আর আমরা জানি যে যদি কোনো কবিতার প্রতিটি পূর্ণ পর্বের মাত্রা সংখ্যা আট হয় প্রত্যেকটা চরণের, সেটি কিন্তু অক্ষরবৃত্ত ছন্দ হবে। তাহলে আবার একটু যদি আমরা দেখি আমি পথ হাঁটিতেছি, তাহলে এখানে কিন্তু আট মাত্রা। তাহলে এই যে অর্থাৎ প্রত্যেকটা পূর্ণ পর্বের মাত্রা সংখ্যা কত, আট। তাহলে আমরা জানলাম যে এখানে পূর্ণ পর্ব কিন্তু আট মাত্রা। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে এটি কিন্তু দশ মাত্রা হতে পারে। এক্সেপশনাল is not example. আমরা যেটা বলবো যে আসলে সাধারণত কয়টি হয়, তাহলে আমরা জানলাম যে স্বরবৃত্ত মাত্রা সংখ্যা সাধারণত চার হয়, মাত্রাবৃত্তে মাত্রা সংখ্যা সাধারণত ছয় হয় এবং অক্ষরবৃত্তে কিন্তু মাত্রা সংখ্যা সাধারণত আট হয়, তবে দশ মাত্রারও হতে পারে। আরেকটা ব্যাপার আমাদের জানা দরকার, সেটি হচ্ছে এই তিন প্রকার ছন্দের আসলে কিন্তু অন্তমিল থাকে, মানে লাস্টে কি থাকে, মিল থাকে। কিন্তু অমৃতাক্ষর ছন্দে যেটাকে আমরা বলি, যেটাকে আমরা ব্ল্যাঙ্ক ভার্স বলি, বাংলা ভাষায় যে মাইকেল মধুসূদন দত্ত যে অমৃতাক্ষর ছন্দের প্রবর্তন করেন, এটি কিন্তু সাধারণত কি থাকে না, কোনো অন্তমিল থাকে না। সেখানে কিন্তু বিরাম চিহ্ন ব্যবহার বা এই ধরনের কিন্তু স্বাধীনতা আছে, অর্থাৎ ভাব প্রকাশের কিন্তু সেখানে স্বাধীনতা থাকে। আমরা এরপরে চলে যাব যে বিষয়টাতে, সেটি হচ্ছে যে বিভিন্ন ছন্দের মুক্তাক্ষর ও বদ্ধাক্ষরের মাত্রা কি ধরনের মাত্রা হতে পারে। যেমন আমরা জানি যে স্বরবৃত্ত ছন্দের মুক্তাক্ষর সাধারণত এক মাত্রার হয় এবং বদ্ধাক্ষরও এক মাত্রার হয়, কিন্তু মাত্রাবৃত্ত ছন্দে মুক্তাক্ষর এক মাত্রার হয় কিন্তু বদ্ধাক্ষর দুই মাত্রার হয়। আবার আরেকটা বিষয় ব্যতিক্রম হচ্ছে যে অক্ষরবৃত্ত ছন্দে মুক্তাক্ষর যেরকম এক মাত্রার হয়, বদ্ধাক্ষর দুই মাত্রার হয়, তবে মধ্যে থাকলে তখন কিন্তু এক মাত্রার হয়। তাহলে এই যে একটি চিত্র, এটিও কিন্তু আমরা মনে রাখার চেষ্টা করব। পরীক্ষায় প্রশ্ন হতে পারে যে কোন ছন্দে মুক্তাক্ষর এক মাত্রা হয়, বদ্ধাক্ষর এক মাত্রা হয়, তাহলে সেটি হবে স্বরবৃত্ত ছন্দ।
তাহলে কোন ছন্দে মুক্তাক্ষর এক মাত্রা হয়, বদ্ধাক্ষর দুই মাত্রা হয়, সেটি হতে পারে মাত্রাবৃত্ত। আবার এটাও হতে পারে যে কোনো কোন ছন্দের ক্ষেত্রে শব্দের প্রথম এবং মধ্য থাকলে এক মাত্রা হয় সাধারণত, সেটি হবে অক্ষরবৃত্ত ছন্দ। তাহলে আমরা এই ছন্দের বিষয়গুলো যদি একটু কৌশলে মনে রাখি তাহলে কিন্তু খুব সহজেই এই বিষয় থেকে যে কোনো প্রশ্ন আসলে আমরা উত্তর করতে পারবো। আমরা এরপরে যেটা দেখব সেটি হচ্ছে অলংকার। তো আমরা তো জানি যে অলংকার তো মানুষও পরে, মেয়েরাও কিন্তু অলংকার পরে। তাহলে আমরা আজকে কোন অলংকার পড়বো? এটা আসলে সাহিত্যের অলংকার। তো আসলে অলংকার মানুষ কেন পরে? কারণ অলংকার পরলে কিন্তু একটু ভালো লাগে। কেউ যদি এখানে একটা গলার চেইন পরে, একটা যদি নেকলেস পরে, এরকম বিষয়গুলো পরলে কিন্তু ভালো লাগবে। এখন এই সাহিত্যের অলংকার দিয়ে কিন্তু সাহিত্যটা কি হয়, সমৃদ্ধ হয়। এই সাহিত্যের অলংকার সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে শব্দালঙ্কার, একটা হচ্ছে অর্থালঙ্কার। তো শব্দের সাথে যদি শব্দের গাঁথুনি দেই, শব্দ কিন্তু এক একটা ইট, ইট দিয়ে যেরকম একটা ঘর তৈরি হয়, শব্দ দিয়েও কিন্তু আমরা একটা কবিতা রচনা করি, আমরা একটা চরণ রচনা করি। তাহলে এটিও কিন্তু ভাষা, ভাষার এক একটা ইট বলা হয় শব্দকে। তাহলে এই যে শব্দ দিয়ে যদি শব্দের গাঁথুনি দিই সেটি হবে শব্দালঙ্কার, আর যদি সেটা অর্থের দিক থেকে খুবই অলংকারিকপূর্ণ হয় সেটি হবে অর্থালঙ্কার। আমরা একটু বিস্তারিত দেখি। যেমন যে অলঙ্কার ধ্বনির সৌন্দর্য বৃদ্ধি করে সেটাকে আমরা শব্দালঙ্কার বলি। যেমন শুনতে ভালো লাগে, আমরা একটু দেখি এরকম, গগনে গর্জে মেঘ ঘন বর্ষা, কুলে একা বসিয়াছি নাহি ভরসা। তাহলে এই যে একটা শব্দের সাথে শব্দের যে একটা গাঁথুনি, এখানে আমরা একটু খেয়াল করি, যেমন এখানে বর্ষা, এখানে ভরসা। তাহলে এই যে শব্দের সাথে শব্দের একটা গাঁথুনি, আমরা এটাকে কি বলি? আমরা এটাকে বলি শব্দালঙ্কার। আমরা এটাকে কি বলি? আমরা এটাকে বলি শব্দালঙ্কার। আগরুম বাগডুম গোড়াডুম, একেবারে শব্দের সাথে শব্দের গাঁথুনি দেয়, সেটাকে আমরা শব্দালঙ্কার বলি। এবার আমরা দেখব অর্থালঙ্কার। যদি আমাদের সেই কবিতার চরণটি অর্থের দিক থেকে খুবই অলংকারিকপূর্ণ হয়, যেমন আমরা যদি বলি যে পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। এখন এই যে একটা বিষয়, এটি জীবনানন্দ দাশের একটি কবিতা, আপনারা জানেন, এবং জীবনানন্দ দাশের মা কুসুম কুমারী দাশ উনি নিজেও কিন্তু একজন কবি ছিলেন। সব দাস বানান কিন্তু দন্তস্ব হয়, কিন্তু জীবনানন্দ দাশ বানানে কিন্তু তালব্যস্য হয়, কারণ এটা হচ্ছে তার নামের দাস। এমনি নর্মালি আমরা যদি বলি দাস প্রথা ছিল একসময়, সেখানে কিন্তু দন্তস্ব হবে। একটু খেয়াল করি আমরা, এই যে পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। এখন এই যে বনলতা সেনকে বলছে পাখি নীড়ের মতো চোখ, আমাদের চোখটা আসলে কি পাখির বাসার মতো? এখন আপনি যদি কাউকে বলেন যে তোমার চোখ দুইটা পাখির বাসার মতো, নিশ্চয়ই সে রাগ করবে। কিন্তু আসলে এখানে নীড় বলতে কি বোঝানো হচ্ছে? আমরা জানি পাখি সারাদিন পরিশ্রম করে কি করে, তার নীড়ে গিয়ে আশ্রয় নেয়। তো এই যে একটা নীড় মানে এখানে আশ্রয় বোঝাচ্ছে, অর্থাৎ যখন কেউ কারো প্রিয়ার দিকে তাকায় তখন কিন্তু তার চোখের দিকে যখন তাকায় সে কিন্তু একটা আশ্রয় খুঁজে পায়। তাহলে এখানে পাখির বাসা উদ্দেশ্য না, আশ্রয়, এটা কিন্তু উদ্দেশ্য। তাহলে এই যে অর্থের দিক থেকে চমৎকার একটি বাক্য অলংকারিক পূর্ণ, এটাকে আমরা সাহিত্যের ভাষায় কিন্তু বলবো অর্থালঙ্কার। তাহলে এই যে আজকের ক্লাসে আমরা খুবই চমৎকার ভাবে আমরা ছন্দ পড়লাম, অক্ষর পড়লাম এবং এই যে অলংকার সম্পর্কে জানলাম, আমরা এই বিষয়গুলো যদি বারবার অনুশীলন করি তাহলে কিন্তু এখান থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসলে আমরা খুব সহজে উত্তর করতে পারবো।